কোরআন_মধুর_ও_বানি আমি যখনি শুনি আমার মন ভরে যায়।
আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যুবক মেয়েদের কণ্ঠে গজল বা নাচ শোনা যাবে কিনা সে প্রসঙ্গে শাইখ আহমদুল্লাহর মুখে কিছু আমরা কথা শুনবো। চলেন ভিডিওটা দেখা।
আপনি জানতে চেয়েছেন মেয়েদের কোরআন তেলাওয়াত বা ইসলামী সঙ্গীত মোবাইলে শোনা যাবে কিনা বা রিংটোন দেওয়া যাবে কিনা। মেয়েদের কোরআনে কারীমের তেলাওয়াত কিংবা কোনো ইসলামিক সং এগুলো পুরুষদের জন্য শোনা জায়েজ নয়। মেয়েরা স্বাভাবিক কথা তো বলতেই পারেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন ওয়াকুলনা কাওলাম মারুফা। মেয়েরা স্বাভাবিক কথা, যেটা সচরাচর কোনো পুরুষের সাথে যদি কথা বলতে হয় কোনো প্রয়োজনে, তাহলে সাধারণ এবং স্বাভাবিক কথা তারা বলতে পারেন। তবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে স্পষ্টভাবে বলেছেন যদি কথা বলতে হয় পরপুরুষের সাথে, যাতে কথা বলার সময় কথার মধ্যে কৃত্রিমভাবে সৌন্দর্য সৃষ্টি করা বা কোমলতা সৃষ্টি করা, এটা যেন কোনো চেষ্টা না করা হয়, অর্থাৎ একান্ত স্বাভাবিকভাবে কথা বলবেন। এই আয়াতের আলোকে কোরআনে কারীম তেলাওয়াত এবং ইসলামী সং এর বিষয়টাকে যদি আমরা দেখি, তাহলে দেখতে পাই যে কোরআনে কারীম তেলাওয়াতের মধ্যে নির্দেশই আছে কোরআনকে সুন্দর কণ্ঠে তেলাওয়াত করা এবং বিশেষভাবে সুন্দর সুরে কোরআন তেলাওয়াত করার কথা। নাশিদের ক্ষেত্রে তো সুন্দর কণ্ঠ এবং সুরে অবশ্যই মানুষ দেওয়ার চেষ্টা করেন। তো কোনো নারীর কোরআন তেলাওয়াত বা তার যদি ইসলামিক সং আপনি শুনেন, তার মানে তার স্বাভাবিক যে কণ্ঠ সেটি নয়, বরং সেটাকে কিছুটা সৌন্দর্য করে যে কণ্ঠ তার প্রকাশ হচ্ছে সেটি আপনি শুনছেন। সেই জায়গা থেকে কোরআন কারীমের আয়াত লঙ্ঘন হচ্ছে। এর মাধ্যমে তাকে নিয়ে বাজে চিন্তা করার রাস্তা যেমন উন্মোচিত হবে, সেসব বিষয়গুলোকে মাথায় রেখে সমস্ত ওলামা একরামই এটিকে নিষেধ করেন। অর্থাৎ কোনো মেয়েদের কোরআন কারীমের তেলাওয়াত তিনি
প্রতিনিয়ত এই চ্যানেলে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।